আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজ চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব আঁচিল। আমাদের শরীরের বিভিন্ন জায়গায় আঁচিল হয়, গলায়, ঘাড়ে, কানে, কপালে, উরুতে আঁচিল হয়। এই আঁচিল থেকে মুক্তি পাওয়ার জন্য আমি তিনটি জার্মানি ওষুধ সম্পর্কে আলোচনা করব। তাই এই বিষয় সম্পর্কে যারা জানতে চান তারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, প্রথমেই বলবো স্থান ভেদে আঁচিলের কি কি ওষুধ। পুরুষদের পুরুষাঙ্গের উপরে যদি আঁচিল হয় তাহলে যে ওষুধটি ব্যবহার করবেন এটির নাম হচ্ছে অ্যাসিড নাইট। পেটে, মলদ্বারে, উরুতে যদি আঁচিল হয় তাহলে যে ওষুধটি ব্যবহার করবেন এটার নাম হচ্ছে নেট্রাম সালফ। পুরাতন আঁচিল যদি হয় তাহলে কুস্টিকাম সালফার ব্যবহার করবেন। বৃহদাকার আঁচিল যদি হয় সিপিয়া ব্যবহার করবেন। ছোট আঁচিল হলে লেকেসিস ব্যবহার করবেন। প্রদাহজনিত আঁচিল যদি হয় তাহলে লেকেসিস ব্যবহার করবেন। প্রদাহজনিত আঁচিল যদি হয় তাহলে এমন কার ব্যবহার করবেন। রক্তস্রাবী যদি আঁচিল হয় তাহলে অ্যাসিড নাইট ব্যবহার করবেন। ফুলকপির মতো দানা দানা আঁচিল যদি হয়, রক্তবর্ণ হয় তাহলে থুজা ব্যবহার করবেন। এই ওষুধগুলো স্থানকাল পাত্রভেদে ব্যবহার করবেন। এখন আমি আপনাদের মাঝে তিনটি বিশেষ ওষুধের কথা বলবো, জার্মানি ওষুধ। এই তিনটি বিশেষ ওষুধ, এক নম্বরে হচ্ছে যে কোনো লক্ষণে এই তিনটি ওষুধ ব্যবহার করলে 100% রেজাল্ট পাবেন। এক নম্বরে হচ্ছে অ্যানাগিলিস। অ্যানাগিলিস 200 সকালে, দুপুরে, রাতে তিনবার, তিন ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে। এন্টিম ক্রুড 200 সকালে, দুপুরে, রাতে তিনবার, তিন ফোঁটা করে খাবার আধা ঘন্টা আগে খাবেন। থুজা 200 তিন ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা পরে খাবেন। এইভাবে যদি ওষুধগুলো ঠিকভাবে খান, নিয়মিত খান, তাহলে আপনি অবশ্যই আঁচিল আপনার শরীরে থাকবে না ইনশাআল্লাহ। সব এক সপ্তাহের মধ্যে সমস্ত আঁচিলগুলো একদম মিলে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা আমার ভিডিওটি দেখে নিজেরা ওষুধ কিনে প্রাথমিক পর্যায়ে নিজে সুস্থ হতে পারেন এবং পরিবারকে সুস্থ রাখতে পারেন। এটাই আমার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য না।
তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে এটাকে শেয়ার করে দিবেন, যাতে তারাও উপকৃত হতে পারে। আপনি সওয়াবের ভাগী হবেন যদি আপনি একটি শেয়ারের মাধ্যমে, আপনার একটি শেয়ারের মাধ্যমে ওষুধ যদি কেউ কিনে খায়, তাহলে তিনি যদি ভালো হয়ে যান তাহলে এর একটি সওয়াব আপনি পাবেন। দিবেন, শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন DS homeo YouTube channel.